আসসালামু আলাইকুম। আজকে রান্না করা হবে চিকেনের রোস্ট। চিকেনের এই রোস্টটি রান্না করার জন্য প্রথমে চিকেন ধুয়ে এর মধ্যে লবণ, মরিচ, হলুদ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেলে কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিতে হবে। গরম হয়ে গেলে মাংসগুলো এক এক করে ভেজে নিতে হবে। এমনভাবে ভাজতে হবে যাতে মাংসগুলো বেশি কড়া না হয়ে যায়। মাংসগুলো বেশি কড়া হয়ে গেলে ভিতরে মশলা ঢুকতে যাবে না। তারপর এক পিঠ লাল হয়ে গেলে আরেক পিঠ উল্টিয়ে দিতে হবে। সাবধানে তেল উল্টিয়ে দিতে হবে যাতে তেলের ছিটা গায়ে না পড়ে। তারপর লাল হয়ে গেলে একটা পাত্রে তুলে নিতে হবে। এভাবে এক এক করে সবগুলো মাংস ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে একটি কড়াইয়ে তেল দিয়ে দিতে হবে পরিমাণ মতো। তারপর পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লালচে ভাব করে নিতে হবে। লালচে ভাব হয়ে গেলে 2 টেবিল চামচ পরিমাণ আদা, 2 টেবিল রসুন, 2 চামচ হলুদ, 2 চামচ মরিচ, 2 চামচ ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ, 1.5 টেবিল চামচ পরিমাণ জিরা বাটা, গরম মশলা আস্ত, তেজপাতা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার সামান্য একটু পানি দিয়ে ভালো করে কষাতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কষানো শেষ হয়ে গেলে মাংসগুলো দিয়ে দিতে হবে। মাংসগুলো দিয়ে ভালো করে কষাতে হবে। 6-7টা কাঁচামরিচ দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর পরিমাণ মতো পানি দিতে হবে যাতে মাংসগুলো সিদ্ধ হয়ে যায়।
তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। 10 মিনিট পর এসে দেখ আমাদের মুরগির রেসিপি তৈরি হয়ে গেল। উপর দিয়ে গরম মশলা গুঁড়ো দিয়ে দিতে হবে। তৈরি হয়ে গেল আমাদের মজাদার মুরগির রোস্ট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন।